আসসালামু আলাইকুম। যখন আমাদের এদিকে হচ্ছে এরকম স্নো হয়, স্নো হওয়ার পরে তখন কিভাবে ক্লিন করতে হয়, এই যে কত ইঞ্চি হয়ে গেছে। আর সবার বাসা বাসায় এরকম স্নো ব্লোয়ার থাকে। অবশ্য আমরা এটা গিফট হিসেবে পেয়েছি। আর লাকিলি আমাদের কয়েক বছর এভাবে স্নো ক্লিন করতে হয়নি, নর্মালি গলে যায়, বাট এইবার করতে হয়েছে। আর এটা আমাদের গিফট করেছে একজন আমাদের খিচুড়ি ফ্যামিলিরই আরেকজন সদস্য। হ্যাঁ, ঠান্ডা লাগতেছে? ওকে, গিভ মি সেকেন্ড। অনেক কি শক্ত এই যে। হুম, তো এইভাবে হচ্ছে এই যে আস্তে আস্তে ক্লিন করতে হয়, কারণ আমাদের অ্যাটলিস্ট ড্রাইভওয়েটা ক্লিন করতে হবে যাতে করে গাড়ি বের করতে পারি। আর এখানে রাস্তায় <coughs> যেহেতু আমাদের এটা হচ্ছে নেইবারহুডে, ওরা এখানে টেক কেয়ার করবে, তো এই জন্য এখনো ক্লিন করেনি, লোকজন আসেনি। বাট মেইন রাস্তা এটা হচ্ছে আমাদের মেইন রাস্তায় উঠা আর একটা রাস্তা, এটা আমি একটু দেখাই। এই যেমন এটা ক্লিন করছে, তারপর সাবধান ড্রাইভ ড্রাইভ করতে হবে। যেমন স্নো পড়ার পরে যেটা হয় যে ওরা তো আগে আইস ইয়া লবণ দিয়ে দেয়, তো স্নো লবণ এবং এই যে গাড়ির ইয়েতে মনে হয় পুরো কাদা কাদার মতো হয়ে যায়, কালো কালো, এই হচ্ছে অবস্থা। তো আমাদের যেমন কেউ বাসা থেকে বের হয় নাই, গাড়ি টাড়ি দেখেন সব ইয়ে হয়ে আছে, এগুলো যেমন ক্লিন করে নাই এখন। এখানে ড্রাইভ করতে গেলেই খুব সাবধানে করতে হবে। একদম পারফেক্ট টাইমিং এ হচ্ছে আমাদের গিফটটা আসছে, তাই না?
এটা হচ্ছে ব্যাটারি চালিত ব্লোয়ার, স্নো ব্লোয়ার। তো মেকশিওর করতে হবে যে একটা ব্যাটারি চার্জে আছে আর একটা দিচ্ছি ওখানে আমরা, কারণ এখানে অনেক প্রেশার পড়ে, তো যত বেশি প্রেশার পড়বে তত তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়। তো এটা ব্যাটারিটা সেট করা হলো, এটা ওয়্যারলেস, তো ব্যাটারি চালিত। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের ওয়ালিদ, পারফেক্ট টাইমে একদম স্নো বলারটা আমাদেরকে দিয়েছো। এত বছর লাগে নাই, এইবারই লাগছে এবং অন টাইমে দিয়ে দিয়েছো, জাজাকাল্লাহ খায়ের।
পাখিগুলো নাই, চলে গেছে শব্দে। একটু সকালে যে পাখিগুলো ছিল, এখন আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। এইভাবে আর কি স্নো টোন ক্লিন করতে হয় আমাদের এখানে এইভাবেই। এবং এটারও একটা আনন্দ আছে, প্রতিটা সিজনের একটা সৌন্দর্য যেমন রয়েছে। স্নোর সময় একটু কষ্ট হলেও বাট সবসময় তো এরকম থাকে না। তবে কোনো কোনো এলাকায় প্রচুর স্নো থাকে, যেমন কানাডার ওই সাইডে। কানাডায় গেলে কানাডা এমন এমন জায়গা রয়েছে নাকি যে প্রায় চার মাস বা তারও বেশি এরকম সময় স্নো দিয়েই কভার থাকে, যে ওরা ওরা দুই তিন মাস বাসা থেকে বেরিয়ে হইতে পারবে না, এইভাবেই তারা সেট আপ করে রাখে। বাট আলহামদুলিল্লাহ আমাদের এতটা খারাপ না, আমাদের জাস্ট উইন্টার টাইমে স্নো হয়, আর কখনো স্নো স্টর্ম হয়, বাট not every time.
বাইরে এরকম ঠান্ডা, বাট ভিতরে সবার হিটিং সিস্টেম অন থাকে। দোকানে যান, গাড়িতে যান বা বাসায় থাকেন, অফিসে যান, এখানে এইভাবেই সিস্টেম। তো অনেকে মনে করে যে এরকম স্নোতে মানুষ কিভাবে বাঁচে, কিভাবে থাকে। তো এটা আসলে এভাবে অভ্যস্ত। এখানকার বাড়িঘর, দোকানপাট সবকিছু এইভাবে তৈরি করা, হিটিং সিস্টেম থাকে। সো সেক্ষেত্রে মানুষের সমস্যা হয় না। গাড়িতে উঠলে তো হিটিং অন থাকে, শুধু রাস্তাঘাট ক্লিন থাকলেই তাহলে আর কোনো সমস্যা হয় না। সো মানুষ এভাবে এখানে চলাফেরা করে। আর স্নো আমার কাছে ভালো লাগে অনেক, আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই আমরা টিভিতে দেখতাম স্নো পড়তেছে, আমার ওইটা খুবই অনুভূতিটা অন্যরকম লাগতো। অ্যান্ড then এখন এই ঠান্ডার দেশে আসার পরে, মানে এখানে তো চারটা সিজন, তার মধ্যে যখন উইন্টার তখন স্নো হয়, সামারও থাকে, একটা হচ্ছে স্প্রিং আর একটা হচ্ছে অটম। তো চারটা, অ্যান্ড তার মধ্যে এখানে স্নো পড়তেছে, মানে চার ধরনের সিজন দেখা যায়। অ্যান্ড তো আমার কাছে ভালোই লাগে। স্নোর মধ্যে যেমন এখানে কোনো ফুটপ্রিন্ট নাই, আমি যদি একটু পা দেই, এই যে আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এই তো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।